আমি আজ একটি ঘটনার কথা বলতে চাই, তাহলে শুনুন। আমাদের বাড়িতে দুটো কুকুরের বাচ্চা আছে। সে দুটিকে নিয়ে আমি মাঠে গিয়েছিলাম। সে দুটি আমাকে টেনে হেঁচড়ে মাঠের দক্ষিণ দিকে নিয়ে গেছিল। আমি গিয়ে যা দেখলাম, ওরে বাবা, ছি, থু, কি দুর্গন্ধ, কি নোংরা! এ যুগে কেউ খোলা মাঠে মলত্যাগ করে? ছি, কি নোংরা! এমন কেমন মানুষ এরা, এদের কোনো লজ্জা শরম নাই। আমি আজকে আপনাদের একটি ছোট্ট উদাহরণ দিতে চাই। এই যে আমাদের বাজার কলাহাটি, তার পেছন দিয়ে যে রাস্তাটা, মানে আমাদের ক্লাব রামকৃষ্ণ সংঘের সামন দিয়ে যে রাস্তাটা আশ্রমের দিকে গিয়েছে, সেটির অবস্থাটা কি? সুলভ শৌচালয় থাকা সত্ত্বেও যখন তখন যে কেউ দাঁড়িয়ে, বুঝতেই পারছেন কি অবস্থা, দুর্গন্ধ, বমি হবার উপক্রম, এক থু, কি নোংরা, ছি, ওরে বাবা, পোকামাকড় কিলবিল করছে, মশা মাছি ব্যান ব্যান করছে, এক। সেই মশা মাছি আবার আমাদের খাবারে বসছে, সেগুলো আবার আমরা খাচ্ছি, খেয়ে আমরা অসুস্থ হচ্ছি। তাই আপনাদের কাছে আমার একটি অনুরোধ আছে, নিজে সচেতন থাকুন ও পরিবেশকে সচেতন রাখুন, দূষণ মুক্ত রাখুন। নমস্কার।
তাহলে পরিবেশ কর্মী হিসেবে আপনি কি করছেন?
আমি পরিবেশকে দূষণ মুক্ত রাখছি।
আপনার টিম আছে?
না, আমি একাই।
একাই করছেন, একাই লড়ে যাচ্ছেন?
হুম।
আপনার জন্য আমাদের খুব দুঃখ হয়েছিল, সেই জন্য আমরা ফালাকাটা থেকে সাফাই কর্মী নিয়ে চলে এসেছি। ওই দেখুন, হ্যাঁ, উনি, ওনাকে আমরা নিয়ে এসেছি সচেতনতা বাড়াতে।
ওই তো ওখানে দাঁড়িয়ে আছে,
আমরা জানতাম যে আপনি কুকুর নিয়ে গেছিলেন।
ওকে ব্যবহার করবেন, তার সাথে আমি আছি।
হ্যাঁ, আপনি মানে ওকে ব্যবহার যাতে আমরা করি সেটা আপনি সাহায্য করবেন বোঝাতে আমাদেরকে।
হ্যাঁ, হুম।
আমরা আমরা জানতে পেরেছি তো ওই মাঠের পেছনে এত নোংরা।
আপনারা দেখছেন কলাহাটির কি অবস্থা, মানুষ যেতে পারে না ওদিক দিয়ে।
তাহলে আপনি কিছু লোকজন জড়ো করুন, আপনার যা বোঝান।
আপনারাই তো আছেন।
আমরা আছি, তাহলে আমাদেরকে বলুন আমরা কি কি আমাদের কি করতে হবে।
হুম। আপনারা সুলভ শৌচালয় ব্যবহার করবেন, যেখানে সেখানে থুতু ফেলবেন না, ডাস্টবিন ব্যবহার করবেন।
আচ্ছা, তো ডাস্টবিনগুলো,
ওর বাড়ির যে আবর্জনা আছে, ময়লা, সেগুলো বাড়ির ডাস্টবিনে যদি ফেলতে না পারেন, বাড়ির মধ্যে একটি ভ্যাট তৈরি করে সেখানে ফেলবেন।
আচ্ছা, তারপর ভ্যাট, ভ্যাটের ওই নোংরাগুলো কোথায় ফেলবো?
ওগুলোর উপরে মাটি দিবেন, তাহলে ওটা মাটির সাথে মিশে যাবে।
না, যাদের বাড়িতে জায়গা নেই, আমার বাড়ি তো দেখেছো, আপনাদের বাড়ির সামনে আমার বাড়ি।
তাহলে আপনারা সবাই মিলে একটি বড় জায়গায় বড় ভ্যাট করে তুলুন।
তা আপনারা আপনারা তো পরিবেশ কর্মী, আপনারা সরকারিভাবে এক ব্যবস্থা করুন, আন্দোলন করুন,
আমাদের সরকারি তো অনেকবার বলেছি, কিন্তু আমাদের কথা কেউ শোনে না।
আন্দোলন করুন আপনারা।
আপনারা যদি সাহায্য না করেন আমরা কি করে বলবো?
তা আপনারা আসুন, আমাদের সঙ্গে কথা বলুন, আমরা সাহায্য নিশ্চয়ই করবো আপনাদের।
আজকে বলার জন্য এসেছি এখানে।
তাহলে ওনাকে ব্যবহার করতে বলছেন তো?
হ্যাঁ, এনাকে বলেছি,
আচ্ছা ঠিক আছে, আমরা জানতাম তো আপনি বলবেন, সেই জন্য আমরা ফালাকাটা পৌরসভা থেকে নিয়ে এসেছি।
এসেছে তো এদিকে।
স্বচ্ছ ভারত অভিযানে চলে এসছে।
হুম, ফালাকাটার থেকে দূর থেকে এসেছে।
ঠিক আছে। হ্যাঁ, তবু গোসাইরহাটের লোক বোঝে না, কি প্রবলেম, খুব নোংরা।
হ্যাঁ, খুব নোংরা,
আপনার বাড়ি কোথায়?
যেখানে সেখানে দাঁড়িয়েই।
দাঁড়িয়ে। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানেই।
তা আপনার বাড়ির সামনেটা পরিষ্কার আছে তো?
হ্যাঁ।
আর আপনার বাড়িতে দুটো কুকুর আছে, কুকুরকে পটি করাতে আপনি কোথায় নিয়ে যান?
হুম, কুকুর আমাদের বাড়িতে কোনোদিনও পটি করে না, পিছনে যায়।
বাড়িতে করে না, রাস্তায় করে?
না, রাস্তায় করে না, বাড়ির বাগানে করে।
মানুষের বাড়িতে করে? বাড়ির বাগানে করে? আচ্ছা আচ্ছা, তাহলে ওই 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 বর্জ্য পদার্থগুলোকে কি করেন?
হুম, কোনোদিনও আমাদের বাড়ি নোংরা করে না, ওটা মাটির সাথে মিশে যায়।
তো আপনি নিজের বাড়ি পরিষ্কার রাখছেন, তাহলে অন্যের বাড়ি,
তার জন্যই আমি বলছি আপনাদেরকে, নিজেদের বাড়ি পরিষ্কার রাখুন, রাস্তা পরিষ্কার রাখুন।
মানে আপনি নিজেকে দিয়ে শেখাচ্ছেন, মানে ঘর থেকে শুরু করেছেন।
হ্যাঁ, তার জন্য আজকে এসে আপনাদের বলছি।
বাহ বাহ, খুব ভালো উদ্যোগ। ঠিক আছে, আমরাও সচেতন হব, আপনি বললেন, আমরা আপনার কথা শুনবো, কিন্তু আপনিও জনসংযোগ বাড়ান, কথা বলুন সবার সঙ্গে, যাতে আমরাও সচেতন হই।
হুম, হ্যাঁ, ডাস্টবিন এসেছে, ওটাও বলতে লাগবে।
হ্যাঁ, টাইম টাইম যেন গাড়িটা আসে ব্যাটের, তাই তো?
হুম,
ঠিক আছে।
আপনি কতদিন ধরে করছেন এই কাজ?
এক দু মাস।
ও এক দু মাস হলো। তো একদিন উদ্যোগ নিন না, সবাই মিলে সাফাই করি।
এই তো তার জন্যই তো আমি এসেছি, আপনাদের বলার জন্যই তো এসেছি।
আচ্ছা আমরা সবাই, আচ্ছা আমি বলছি এদের, আপনারা সবাই রাজি তো?
আপনারা শুনেনি না,
একটু হাত তুলে বলুন রাজি কিনা। সবাই বলছে হ্যাঁ। তাহলে আপনি এটা বলুন ডেট, আপনি যে ডেটেই বলবেন।
সবাই তো হ্যাঁ বলে, কিন্তু কাজের কাজ করে না কিছু।
আচ্ছা দেখুন একটু,
আগেও অনেকবার পরিষ্কার হয়েছে রাস্তা, আবার যা তো তাই হয়েছে।
না আপনি একটা আপনি একটা ডেট বলুন, রামকৃষ্ণ সংঘের সকলকে বলুন ওই ডেটে রামকৃষ্ণ সংঘের অনেক মেম্বার।
এখন তো এখানে একটা প্রোগ্রাম হচ্ছে, তার কোনো পরিচ্ছন্নতা নাই। ওখানে কয়েকদিন আগে হিট হলো, নোংরা আবর্জনা দিয়ে ভর্তি।
আচ্ছা আমরা ক্লাবের পক্ষ থেকে কান ধরে ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু এর তো পরিত্রাণের উপায় আপনি বের করবেন। ডেটটা বলুন কবে, আমরা সবাই হাত লাগাবো।
কাল পরশুর মধ্যে,
একটা নির্দিষ্ট ডেট বলুন, আমরা কালকে যাব।
পাঁচ দিন পর,
পাঁচ দিন পর একটা নির্দিষ্ট ডেট বলুন। আজকে সুযোগ আছে, অনেকেই রয়েছে। আমরা বৃহস্পতিবার।
বৃহস্পতিবার
আচ্ছা আপনারা সবাই শুনলেন, বৃহস্পতিবার কটার সময়?
সকাল দশটা থেকে শুরু করবেন, রাত্রি দশটা পর্যন্ত করবেন, কন্টিনিউ, কোনো থামাথামি নাই, রেস্টও নাই।
আচ্ছা তাহলে আমরা গোসাইরহাট রামকৃষ্ণ সংঘের পক্ষ থেকে সকল গোসাইরহাটবাসীকে জানাচ্ছি যে আমাদের নতুন পরিবেশ কর্মী বন্নিশিখা বর্মনের নেতৃত্বে আমরা আগামী বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত।
এখানে কত তো কত রকম কুকুর মারা যায় সেগুলোকে তো কেউ পরিষ্কারও করে না।
আচ্ছা, আমরা সমস্ত কাজকর্ম করতে রাজি হলাম, আমরা প্রতিজ্ঞাবদ্ধ হলাম এবং আমরা বাজারে সকলকে বোঝানোর চেষ্টা করব। কিন্তু
আপনারাও তো নোংরা, যেখানে সেখানে থুতু ফেলেন
কোথায়?
রাস্তাঘাটে, যখন কলটা বাজছে তখন।
এই রামকৃষ্ণ রামকৃষ্ণ সংঘের কোনো সদস্য এমন করে না।
না না, বললে তো হবে না, সবাই করে।
আচ্ছা আচ্ছা, এবার উনি কিছু বলবেন।
আচ্ছা, অনেক কথা তো শুনলাম।
হুম
যদি আমি বা আমরা কেউ খোলা জায়গায় পটি করি তাহলে সমস্যাটা
হুম আপনাদেরকেই পরিষ্কার করতে হবে।
সমস্যাটা কি হবে? যদি পরিষ্কার না করি
বা ইয়া ইয়া পরিবেশ দূষণ হবে,
কিভাবে হবে?
ওই নোংরাটার জন্য পরিবেশ দূষণ হবে।
পটি তো দূরে থাকলো, আমি তো দূরে থাকলাম।
তুমি দূরে থাকলে হবে না, পরিবেশ দূষণ হচ্ছে, গাছপালা দূষণ হচ্ছে।
ঠিক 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 আছে। কি নাম?
বন্হিশিখা বর্মন, নমস্কার।
আচ্ছা।